ভাইকে নিতে আসবে তার শ্বশুরকে বলে পাও ফিরেন।
এসো নি
আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত। আব্বার একমাত্র বিয়ায় আসবে আর আব্বা তাকে নদীর টাটকা মাছ খাওয়াবে না তাই কি হয়?
আতম সে
এই রাত চারটার সময় সে গেছে মাছ ধরতে। আর এই যে নিয়ে আসলো নদীর টাটকা মাছ।
আর সন্ধ্যা
সন্ধ্যাবেলায় গেছিল মাছ ধরতে, এই তো দেখেন সেই মাছগুলো আর কাটে নাই, ফ্রিজে রাখছে।
যে দরজার সামনে অসহায়ের মতো বয়ে রয়েছে, তোমার কেউ নেই? হ্যাঁ, তোমার বাবা মা নেই? হ্যাঁ, কথা কও একটু, সেম কি কথা কও।
তারপরে রান্না করা শুরু হয়ে গেল। এখানে পুঁটি মাছ ভাজি করছে, বেগুন দিয়ে নদীর টাটকা মাছ বিরন আর সাথে মুরগির মাংস।
বে এই
এগুলা সকালে রান্না করছে, কারণ তাও এই সকাল সকালই আসবে।
এ
তো তাও এসে পড়ছে তার মেয়ের বাড়ি, সে কত বড় একটা মাছ আনছে দেখেন।
এরপর
দুপুরে গরুর মাংস, পোলাও, পায়েস এগুলো রান্না করা হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে আমার এক দাদা আছে, তাদের বাড়িতে খরচের অনুষ্ঠান, এর জন্য আমি যাইতেছি এখন সেই বাড়িতে।
পারি নাই, এই দিক দিয়ে যাবো ফুবু, এই দিক দিয়ে না, সামনে একবারে সোজা রাস্তাতে যাবো। ইস কি সুন্দর ফুল রে।
আমাদের এলাকায় তো মানুষ যদি মারা যায় তারপরে কিন্তু খরচ খাওয়ানো হয়, কিন্তু আমার যে দাদা আছে উনি মরার আগেই কিন্তু এই খরচটা করে যাইতে, আমি নিজের খরচটা নিজেই কইরা যাইতে চাই, এর জন্য সে অনেক বড় কইরা খরচের অনুষ্ঠানটা করতেছে।
কিন্তু আমি আস
আজকে কিন্তু খরচের অনুষ্ঠান না, আল্লাহ বাঁচায় রাখলে আগামীকাল অনুষ্ঠান হবে। আজকে আমি দেখতে যাইতেছি, আমাদের বাড়ির সবাইরে দাওয়াত করছে, তো ভাই তার শ্বশুর বাড়ি গেছে, এর জন্য আর আসতে পারবো না।
আমার কিন্তু বেশি
বেশিরভাগ গ্রামে কিন্তু খরচ খাওয়ানো হলে নিচে চট বিছিয়ে তারপরে খাইতে, দাদা কিন্তু ডেকোরেশনের ব্যবস্থা করছে, টেবিল চেয়ারের ব্যবস্থা করছে, টেবিল চেয়ারে খাইতে দিবে।
কিন্তু দেয়
আর দেখেন কত সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে।
আর আর
আর বাড়ির নিচে কিন্তু সব রান্না বান্না করা হবে সেই ব্যবস্থা করা হয়েছে। দেখেন এইখানে দই বানানোর জন্য দুধগুলা জাল করে নিছে কত সুন্দর করে। আর দাদাদের বাড়ি কিন্তু একদম নদীর পাশেই, চকের মধ্যে বাড়িটা।
আর
এই বাড়িতে কিন্তু অনেক গাছপালা আছে, এমন কোনো গাছ নেই যে এই বাড়িতে না আছে।
এই
প্যান্ডেলটা সাজানো কত সুন্দর হয়েছে দেখেন। আর আপনারা তো কম বেশি আমার গ্রামের ভিউ দেখেন।
সাতচল্লিশশো সাত হাজার আড়াই সাড়ে তিনশো সাড়ে তিনশো কেজি।
এইগুলা কি জাল করা দুধ?
হুম,
নেহারে তোমার হাতে ভাল লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো করে। আমার বর্ষাকালে ওরা বিয়ে করতাম,
কি করতা তুমি নেহারে?
বিয়ে করতাম।
বিয়া করতা বয়স্ক থাকলে?
হ্যাঁ, আমার বর্ষাকালে বিয়ে করতাম আমি। আরে দূর করে হোক, দল হোক, পাল হোক, আমি করতাম আমি।
বাড়িতে সবগুলা দুধ নিয়ে যাওয়া হইতেছে দই করার জন্য। আর এইদিকে দেখেন ঢেকিতে পাট দিতেছে আদাগুলা যাতে তাড়াতাড়ি ব্লেন্ড করা যায়।
ব্লেন্ডার করান যেত না? না ইরা না হাড়ের থেকে বড় দেখা যায় গো।
এই যে বড় গরুটা দেখলেন, এই গরুটাই জবাই করবে। এই গরুটা দিয়ে খরচের অনুষ্ঠান। এটা কিন্তু দাদার পালের গরু, মানে এই গরুটাকে দাদা ছোটবেলা থেকে লালন পালন করছে।
এটা হবে মোটামুটি
সবকিছু কিন্তু আমার এই দাদার বাড়িতে চাষ করা হয়। দেখেন এখানে পেঁয়াজ, রসুন, ফুলকপি, শাক, ধনে পাতা, আলু সব লাগাইছে।
পালং আর
আমাদের গ্রাম মানে এখন চারদিকে হলুদের সমাহার, চারদিকে কত সরিষা ফুল।
চার
ভাবি এখন তার বাপের বাড়ি যাবে, তার জন্য আমরা কিছু কেনাকাটা করে দিলাম।
তো
বিদেশ থেকে সবকিছু আনছে, তারপরেও টুকিটাকি কেনাকাটা। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
করলাম।
ধন্যবাদ সবাই।